দিয়েছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। তো নাবি আমার আজকে 3000 রেডি করলেন, বললেন যে যাও তোমরা নিজ নিজ বাড়ি থেকে বিদায় নিয়ে এসো, বিবি বাচ্চার নিকট থেকে যুদ্ধের ময়দানে যাবে, হতে পারে যে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যেতে পারে। এবার আপনার হযরতে যায়েদ ইবনে হারিসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কারো কাছে যাওয়া লাগবে না, কারণ আমার বাপ মা নাই, আপনার কাছে খেয়েছি, আপনার কাছে পড়েছি, আপনার কাছে মানুষ হয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমার কোনো জায়গায় যাওয়া লাগবে না। তো বললেন যে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব, তুমি বাড়ি যাও, বিদায় নিয়ে এসো। হযরতে জাফর ইবনে আবি তালিব বাড়িতে গেলেন। যাওয়ার পরে নিজের অর্ধাঙ্গিনী সহধর্মিনী নিজের বিবির হাতকে ধরে বলছেন যে বিবি, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করলাম, অনেকদিন তোমার সঙ্গে চলাফেরা করলাম, বিবি জীবনে যদি কোনোদিন কোন রকমের আঘাত দিয়ে থাকি, বিবি তুমি আমাকে মাফ করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও। বলে ওগো স্বামী, আপনি এমন কথা কেন বলতেছেন? বলে শোনো বিবি, আজ মুতার যুদ্ধে মুতার প্রান্তরে যেতেছি, হতে পারে ওই যুদ্ধ থেকে আর জিন্দা ফেরত নাও আসতে পারি। তো বললেন যে ওগো স্বামী, এর পূর্বে অনেক যুদ্ধে আপনি গিয়েছেন, অনেক লড়াই আপনি করেছেন, কোন যুদ্ধে যাওয়ার পূর্বে আপনি এই রকম ক্ষমা চাননি, এই রকম মাপ চাননি, আজকে কেন চাইতেছো? বলে ওগো স্ত্রী বিবি শোনো, আমার পূর্বে একজন সেনাপতি আছে, আমার পরে একজন সেনাপতি আছে, নাবি মাঝামাঝি অবস্থাতে আমার নামকে ঘোষণা করেছে, অর্থাৎ মুতার প্রান্তরে আমার যে গর্দান কাটা যাবে এটা আমার বিশ্বাস হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। একটু দাঁড়িয়ে যান সকলে, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। একটু গুছিয়ে আগিয়ে চলে আসেন, আগিয়ে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন কে দিল আপনি? সুবহানাল্লাহ, একজন নওজোয়ান ভাই 500 দিয়েছে। আলহামদুলিল্লাহ। দেখেন আমার নানা পরশুদিন কালিয়াচকে একসঙ্গে দেখা, আমিও এসেছিলাম আপনার এদিকে জলসা করতে, ওনারাও দিনাজপুর থেকে আসলো কালিয়াচকে। ওইখানে একটা চায়ের দোকান আছে, ওটা হচ্ছে বক্তাদের জংশন। আপনি রাত্রি 1:30 2টা 3টের দিকে যদি চলে যান তো দেখতে পাবেন একটা না একটা বক্তা আছে ওখানে চা খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ পরশুদিন রাতের মুলাকাত বললাম যে না না পরশুদিন আপনার সাথে আবার মুলাকাত ইনশাআল্লাহ হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ মুলাকাত করিয়ে দিলেন। একটু সকলে আলহামদুলিল্লাহ।
3টার সময়। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার নানা আলহামদুলিল্লাহ অনেক প্রবীণ এবং জীবনী গায়ক বক্তা। এইরকম বক্তা, জীবনী গায়ক বক্তা দুইজন পশ্চিমবঙ্গের জীবনী গায়ক বক্তা, এক হচ্ছে মাওলানা আলিমুদ্দিন আর এক হচ্ছে মাওলানা হেলাল উদ্দিন। এই দুইজনের মতো খুঁজে পাওয়া মুশকিল আছে। আজি জানা মহতারাম, জীবনের প্রথম থেকে নেই এখন পর্যন্ত একই ভাবে এদের গাড়ি চলতেছে। শত শত জীবনী বক্তা মার্কেটে উড়ছাবার নেমে যেতেছে, কিন্তু ইয়াদের দুজনের কামাই নাই। একটু সকলে আলহামদুলিল্লাহ বলে দেন না। ইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক প্রবীণ আলেম, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তাআলা তিনার আলোচনা শ্রবণ করবেন। তো সকলে বিদায় নিয়ে এই মুতার প্রান্তরে হাজির হয়েছিল অষ্টম হিজরিতে। তো নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন যে শোনো, তোমরা ওখানে যাওয়ার পরে সর্বপ্রথমে কাফেরদের নিকটে ইসলামের দাওয়াত দিবে। তারা যদি ইসলামের দাওয়াত কবুল যদি করে নেয় তো ভালো, আর যদি কবুল না করে তো তোমরা আল্লাহর মাদাদ নিয়ে জিহাদ আরম্ভ করে দিবে। জোরে বলা যাবে না? আরেকটু আওয়াজ দিয়ে। এ আজি যারা মুহতারাম সংক্ষিপ্ত আকারে বলে দিই, পরবর্তী বক্তা হাজির হয়ে গিয়েছে। তিনজন সাহাবী রাসূল সেনাপতির বেশ ধারণ করে আজকে মুতার প্রান্তরে হাজির হলেন। এইদিকে কাফেরদেরকে যেমন ইসলামের দাওয়াত দেওয়া, আপনার কাফেরেরা আজকে দাওয়াতকে কবুল না করে সাহাবীদের উপরে তীর চালাতে আরম্ভ করে দিলেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে আর আমাদের হাতে যুদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা নাই। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নওজোয়ান সাহাবী ছিলেন, বলে সিংহের মতো গর্জন দিয়ে ঘোড়ার উপর থেকে লাফ মেরে মুতার প্রান্তরে 1 লক্ষ কাফেরের সঙ্গে মোকাবিলা আরম্ভ করেছিলেন। একটু জোর করে বলেন না। এইবার তিনি কিছুক্ষণ মোকাবিলা করার পরে তিনি যখন শাহাদাত বরণ করলেন, দ্বিতীয় সাহাবী নবীর চাচাইতো ভাই হযরতে আলীর ভাই হযরতে জাফর তৈয়ারি রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডাকে ধরলেন। কিছুক্ষণ যুদ্ধ চালানোর পরে একজন কাফের হযরতে জাফরের বাম বাজুতে একটা তালোয়ার যখন চালালো, হযরতে জাফরের বাম বাজুটা কেটে আজকে জমিনে পড়ে গেল। ডান হাত দিয়ে ঝান্ডাকে ধরলেন, ডান বাজু আজকে কেটে পড়ে গেল। এরপরে দুই হাত যখন পড়ে গেল, হযরতে জাফর দেখতেছে আরে ইসলামের পতাকা তো পড়ে যাবে, কসম খোদার, দুই হাত কাটা অবস্থায় নিজের বুক দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেছিলেন মুসলমান। একটু জোরে বলেন না।
এইবার তিনার দুই হাত কাটা পড়ে, দুই পা কাটা পড়ে। একজন সাহাবী বলে, আমরা তাকিয়ে দেখলাম যে জায়েদের এক জাফরের একদিকে হাত কেটে পড়ে, একদিকে পা কেটে পড়ে, একদিকে গর্দান কেটে পড়ে, শরীরের প্রত্যেকটা অঙ্গকে কেটে আলাদা করে দেওয়া হয়েছে। এরপরও তাকিয়ে দেখলাম যে ইসলামের ঝান্ডা এখনো জমিনে পড়ে নাই, বরং উঁচু হয়ে আছে। বলে আমি কাছে আসার পরে জায়েদের হাতকে উঠিয়ে চুমা খেলাম, জাফরের পাকে উঠিয়ে চুমা খেলাম, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গতে চুমা খেলাম। এরপরে জাফরের প্রত্যেকটা অঙ্গ একটাই কথা বলতেছিল, ওগো নবীর সাহাবীরা, মদিনাতে পৌঁছানোর পরে আমার নবীকে জানিয়ে দিও যে জাফরের আজকে হাত কেটে আলাদা হয়েছিল, পা কেটে আলাদা হয়েছিল, গলা কেটে আলাদা হয়েছিল, এরপরেও গলা কাটা অবস্থায় ইসলামের ঝান্ডাকে পড়তে দেয় নাই, বরং কাটা মাথাতে দাঁত দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করেছিল। একটু জোর করে বলবেন না? এরপরে তিনি যখন শাহাদাত বরণ করলেন, আজ আপনার নিকট আরজ করি, অনেক লম্বা ঘটনা, বুখারী শরীফ অনেক লম্বা হাদিস বর্ণিত হয়েছে। আজিজানে মুহতারাম, এরপরে 3 নম্বর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রওয়াহা, তিনি ইসলামের ঝান্ডাকে ধরলেন। আব্দুল্লাহ ইবনে রওয়াহা ওই দিন তিনি যুদ্ধে এসেছিলেন, ওই দিনই তিনার বিবাহ হয়েছিল। বাসর ঘরে নিজের নববধূকে আজকে বসিয়ে রেখে ইসলামের জন্য নিজের প্রাণকে জানকে উৎসর্গ করে দিতে এসেছে। এ আজিজানে মুহতারাম, তিনাকে যখন শাহাদাত করা হলো, তিনি যখন শাহাদাত বরণ করতেছেন, এ আজিজানে মুহতারাম ব্রাদার ইসলাম, আচ্ছা আপনার নিকটে আরজ করি, মাদ্রাসায় সুবহানাল্লাহ, দেখেন মাওলানা গিয়াসউদ্দিন, আলহামদুলিল্লাহ জীবনী বক্তা, আলহামদুলিল্লাহ, না না রাখেন ওদিকে, আলহামদুলিল্লাহ উনি আপনার দান দিয়েছে 500 টাকা, আল্লাহ যেন কবুল করেন। নিজের আজকে আপনার নব নবেলি বহুকে স্ত্রীকে বাসর ঘরে রেখে এসেছেন। আজকে যুদ্ধের ময়দানে তিনিও শাহাদাত যখন বরণ করলেন, সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এই মুহূর্তে এই সমাতে আমরা সেনাপতি কাকে বানাবো, পরিচালক কাকে বানাবো। এ আজিজানে মুহতারাম ব্রাদারেনে ইসলাম, আপনার নিকটে আরজ করি যে আজকে তিনারা চিন্তা করলো যে সেনাপতি কাকে বানাবো। সমস্ত সাহাবায়ে কেরাম আজকে একত্রিত হয়ে একজন সাহাবীকে তিনারা সেনাপতি হিসাবে আজকে সেনাপতি হিসাবে বেছে নিলেন, যিনার নাম শুনলে কাফেরদের আজকে বুকে কম্পন আরম্ভ হয়ে যেত, তিনার নাম শুনলে কাফেরদের গায়ে লোম খাড়া হয়ে যেত। তার নাম ছিল হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন। সংক্ষিপ্ত আকারে শুনিয়ে দিই। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডা ধরে আজকে তালোয়ার হাতে নিয়ে মোকাবিলা চালাতে আরম্ভ করলেন। কয়েক ঘন্টার মধ্যে মুতার প্রান্তর থেকে 1 লক্ষ কাফের আজকে ময়দান ছেড়ে পালিয়ে গেল আর ইসলামের যুদ্ধে জয়লাভ হয়ে গেল। আজ আপনাকে বলি, এত গতিতে যা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ তালোয়ার চালিয়েছিলেন, এক নয় দুই নয় আট খান তালোয়ারকে ভেঙে ফেলে দিয়েছিলেন মুসলমান। একটু জোর করে সুবহানাল্লাহ বলেন না। তো যাই হোক ব্রাদার, এইভাবে ইসলাম আমাদের নিকটে এসেছে। ইসলাম ধর্মকে জীবিত রাখতে তিনারা এক নয় দুই নয়, সন্তান তো সন্তান, জানমাল সব উৎসর্গ করে দিয়েছে। যাই হোক ভাইয়েরা, এ প্রসঙ্গে বলতে গেলে অনেক কথা আছে, যেহেতু আমার নানা চলে এসেছে, আমি আর বক্তব্যকে আগে বাড়াচ্ছি না। একবার সকলে দরুদ পড়েন, আল্লাহুম্মা। না, উত্তর দিব না। মোহাম্মদ সাল্লু আলা মোহাম্মদ হরদম জবান সে নেকাল নামে মোহাম্মদ হরদম জবান শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক ভাইরা আমার, তো যাই হোক ব্রাদারের ইসলাম, আচ্ছা এখানে প্রশ্ন এসছে, আচ্ছা এখানে আমি দিয়ে দিচ্ছি, ওনারা উত্তরটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি বাইরের মেহমান, আমি উত্তর দিচ্ছি না। আপনাদের গ্রামের দুইজন যোগ্য যোগ্য আরো কয়েকজন মুফতি সাহেব আছে, তিনার ইনশাআল্লাহ উত্তর দিবেন। যাই হোক, আমার আলোচনা আমি আগে আর বাড়াচ্ছি না, যেহেতু পরবর্তী বক্তা চলে এসেছে। হাদিস কোন আলোচনায় যদি কোনো ভুল হয়, আমি আল্লাহর নিকটে তওবা ইস্তেগফার করতেছি। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।